বন্ধুরা এটা কি বলো তো? এই যে
বন্ধুরা কি ভাবছে বলতো? সিমাই। আসলে সিমাই না, আমরা বলেছিলাম না যে যখন বড়দিন আসে আমরা খ্রিস্টান হয়ে যাই, যখন ঈদ আসে তখন আমরা মুসলমান হয়ে যাই, আর যখন দুর্গাপুজো আসে তখন হিন্দু হয়ে যাই।
এই দেখো পাতে দেখতে পাচ্ছ?
না গো, আমারটা নেই, আমি শেষ করে ফেলেছি।
শেষ করে ফেলেছে। আর আমারটা দেখো, আমারটা একটু আরেকবার দেখাই।
কেন বলো তো?
এটা বন্ধুরা সিমইও মনে হচ্ছে না, কারণ মিশে গেছে দুধের সাথে।
একদম লাচ্চা।
এটা হচ্ছে লাচ্চা, দুধের সঙ্গে মিশিয়ে খাচ্ছি। আর এই দেখো, এই দেখো লাচ্চা প্যাকেট আমরা খেয়ে এটা বেঁধে ফেলেছি, দেখতে পাচ্ছ? This is, দেখো এটা হচ্ছে লাচ্চা। আমরা লাচ্চাও খাই না।
আমাদের দিকে তাকাও, আমার দিকে তাকাও। শোনো, লোভনীয় যখন খাবার হবে তখন বন্ধু টন্ধু সব ভুলে যাই।
আর লোভনীয় যখন খারাপ হবে তখন ধর্ম ভুলে যাবে, কোনো ধর্মের বিষয় না। আমরা হিন্দু অথচ খাচ্ছি লাচ্চা, আমরা হিন্দু আমরা খাই কেক। কেকের বাক্স দেখো দূরে রয়েছে, এখনো রেখে দিয়েছি ওটা, আমাদের অন্য কাজে লাগে। আর এখন আমরা মন ভরে লাচ্চা খাবো।